আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো এগ চাউমিন, দোকানের মতো স্বাদে গন্ধে অতুলনীয়। তাহলে বন্ধুরা শেষ অবধি আমার ভিডিওটা দেখতে থাকুন, পাশে থাকুন কিভাবে আমি এগ চাউমিন তৈরি করি। চাউমিন তৈরি করার আগে আমি একটা মশলা তৈরি করে নেব। এই মশলাটা দোকানে দেখবেন চাউমিনে দেয়, তার জন্যে কিন্তু দোকানের চাউমিনের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আপনারাও এই মশলাটা তৈরি করে অবশ্যই চেষ্টা করবেন চাউমিনে দেওয়া। তো তার জন্য আমি দেব, এখানে আমি এক চামচ নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, তো দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ বিট লবণ আর এক চামচ কালো জিরে। তো এই মশলাটা আমি ভালো করে মিক্স করে নেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই মশলাটা চাউমিনে দেবার, কেননা এই মশলাটা দিলে পারে একদম দোকানের মতো স্বাদ আসবে। তো তার জন্য আপনারা চেষ্টা করবেন এই মশলাতে চাউমিনে দেওয়ার। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন চলুন কিভাবে আমি চাউমিনটা তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। চাউমিন তৈরি করার জন্যে আমি ননস্টিক কড়াইয়ে পানি বসিয়ে দিয়েছি। পানির মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ লবণ আর দেব সামান্য পরিমাণে সাদা তেল। তারপরে আমি যখন পানিটা প্রপারলি বয়েল হয়ে যাবে তখন আমি এখানে চাউমিনগুলো দিয়ে দেব। পানি বয়েল হয়ে গেছে, এখন আমি চাউমিনটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটা খুব বেশি সেদ্ধ করবেন না, জাস্ট দু মিনিট সেদ্ধ করে এটাকে তুলে নেবেন। খুব বেশি যদি চাউমিনটা সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু চাউমিন খুব একটা ভালো হবে না, অনেকটা নরম হয়ে যাবে। সেক্ষেত্রে চাউমিনটা কিন্তু খুব একটা সুন্দর তৈরি হবে না। তার জন্যে এটাকে দু মিনিট সেদ্ধ করে আপনারা তুলে নেবেন। দেখতেই পাচ্ছেন চাউমিনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কি করব, চাউমিনগুলোকে ছেঁকে নেব। চাউমিনগুলো আমি দেখতেই পাচ্ছেন আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এখন আমি কি করব, আমি নিয়ে নিয়েছি একটা প্লেট। এই প্লেটের মধ্যে আমি দেব সামান্য পরিমাণে সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পর প্লেটটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি এই চাউমিনগুলো এই প্লেটের মধ্যে দিয়ে দেব।
দিয়ে দেওয়ার পর আমি হাতে সামান্য সাদা তেল নিয়ে নেব, আর নিয়ে নেওয়ার পর চাউমিনের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আমরা দেখতে পাচ্ছেন চাউমিনগুলোকে আমি তেল মাখিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন চলুন কিভাবে চাউমিন তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আমি আবারও কড়াই চাপিয়ে দিয়েছি, এখানে আমি দিব সামান্য পরিমাণে সাদা তেল। আমি চাউমিনটা তৈরি করার আগে আমি ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। তো তার জন্যে আমি কড়াইয়ে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। আমি জাস্ট এখানে সামান্য পরিমাণে লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি ডিম দুটোকে ভালো করে ফেটে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমগুলো এখানে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন ডিমের ভুজিয়া কিন্তু তৈরি হয়ে গেছে। ডিমের ভুজিয়া যখন করবেন তখন কিন্তু খুব একটা লাল করে করবেন না, একটু সাদার মধ্যে থাকলে পারে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো তা আপনারা চেষ্টা করবেন ডিমের ভুজিয়াটা করার সময় যেন খুব যেন বেশি লাল না হয়ে যায়। তো ডিমের ভুজিয়াটা তৈরি হয়ে গেছে। এখন আমি ডিমের ভুজিয়াটা নামিয়ে ডিমের ভুজিয়া তৈরি করে আমি সাইডে রেখে দিলাম। এখন আমি কড়াই আবারও বসিয়ে দিয়েছি। এখানে আমি দেব সাদা তেল। সাদা তেল গরম হয়ে যাওয়ার পর আমি দেব, আমি অর্ধেকটা গাজর এখানে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি, তো আমি এটা এখানে দিয়ে দেবো। যেহেতু গাজর সেদ্ধ হতে একটু সময় লাগে, তো আমি প্রথমে গাজরটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন গাজরটা অনেকটা নরম হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো একটা ক্যাপসিকামকে ঠিক সেমভাবে গাজরের মতো আমি কেটে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দেবো। দেওয়ার পর আমি আবারও সমস্ত উপকরণ একবার নাড়াচাড়া করে নেব। দশ সেকেন্ড এইভাবে ভাজার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ। আমি একটা পেঁয়াজকে দেখতে পাচ্ছেন স্লাইস করে কেটে নিয়েছি, সেটা এখানে দিয়ে দেবো। তারপর আমি আবারও একবার নাড়াচাড়া করে নেব। এখন আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, তার কারণ হচ্ছে চাউমিনে আমি লবণ দিয়েছি, তারপরে ডিমের ভুজিয়া তৈরি করার সময় লবণ দিয়েছি, তাহলে লবণের পরিমাণটা আপনারা তৈরি যখন করবেন তখন অবশ্যই বুঝে দেবেন। লবণটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা অনেকটা নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো যে চাউমিনটাকে আমি তৈরি করে রেখেছিলাম সেদ্ধ করে, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো।
দেওয়ার পর আমি এক সমস্ত উপকরণ ভালোভাবে চাউমিনের সঙ্গে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন চাউমিনটা যদি ঠিকঠাক করে আপনারা সেদ্ধ করেন তাহলে দেখবেন করার সময় কোনো রকম প্রবলেম হবে না। দেখতেই পাচ্ছেন এটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই চামচের আমি সসগুলো এখানে অ্যাড করে দেব। দেব গ্রিন চিলি সস দু চামচ, ডার্ক সয়া সস এক চামচ, টমেটো সস দেবো এখানে দু চামচ। আপনারা দেখলে সমস্ত সসগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি চাউমিনের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। দেখলেন চাউমিনের সঙ্গে সমস্ত সসগুলো আমি মিক্স করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দেবো। এটা অবশ্যই দেবেন, এটা দিলে পারে কিন্তু চাউমিনের স্বাদটা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়, একদম দোকানের মতো খেতে লাগবে। তো আপনারাও চেষ্টা করবেন এই মশলাটা তৈরি করে দেওয়ার। তো মশলাটা দিয়ে দিয়েছি, এখন আমি আবারও একবার ভালো করে মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছেন মশলাটা আমি ভালো করে মিক্স করে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো যে ডিমের আমি ভুজিয়াটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি ওপর থেকে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন ডিমের ভুজিয়াটা আমি এখানে দিয়ে দিয়েছি। ডিমের ভুজিয়াটা দেওয়া দেওয়ার পরে আমি একবার নাড়াচাড়া করে নেবো। দেখতেই পেলেন বন্ধুরা, আমি ডিমের ভুজিয়াটা দিয়ে আমি একবার নাড়াচাড়া করে নিলাম।
তাহলে বন্ধুরা, আজকে আমার এগ চাউমিন আপনাদেরকে কেমন লাগলো? এইভাবে কিন্তু আপনারা তৈরি করুন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।